আসুন হিন্দি ভাষা শিখি সহজে, নতুনদের জন্য খুবই উপকারী। আজকের ভিডিওতে থাকছে কিছু হিন্দি বাক্য। তো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন ভিডিওটি শুরু করি। তুমি খুশি থাকো, তুম খুশ রহো। তুমি খুশি থাকো এর হিন্দি তুম খুশ রহো। এখানে এসো না, ইহা মাত আনা। এখানে এসো না এর হিন্দি ইহা মাত আনা। সামনে তাকাও, আগে দেখো। সামনে তাকাও এর হিন্দি আগে দেখো। পিছনে দেখো এর হিন্দি পিছে দেখো। পিছনে দেখো এর হিন্দি পিছে দেখো। খাবার নিয়ে আসো, খানা লেকে আও। খাবার নিয়ে আসো এর হিন্দি খানা লেকে আও। ক্ষুধা লেগেছে, ভোক লাগি হে। ক্ষুধা লেগেছে এর হিন্দি ভোক লাগি হে। আমার কাছে আছে এর হিন্দি মেরা পাস হে। মেরা পাস হে। আমার কাছে নেই, মেরে পাস নেহি হে। আমার কাছে নেই এর হিন্দি মেরে পাস নেহি হে। আমার কাছে ছিল, মেরে পাস থা। আমার কাছে ছিল এর হিন্দি মেরে পাস থা। তার কাছে আছে, উসকে পাস হে। তার কাছে আছে এর হিন্দি উসকে পাস হে। আমার সাথে থাকো, মেরা সাথ রহো। আমার সাথে থাকো এর হিন্দি মেরা সাথ রহো। খাবার খেয়ে নাও এর হিন্দি খানা খা লো। খাবার খেয়ে নাও এর হিন্দি খানা খা লো। খাবার খেয়ে নিন এর হিন্দি খানা খা লিজিয়ে। খাবার খেয়ে নিন এর হিন্দি খানা খা লিজিয়ে। আমি দোকানে আছি এর হিন্দি হবে মে দোকান মে হু। আমি দোকানে আছি এর হিন্দি হবে মে দোকান মে হু। আমি ঘরে আছি এর হিন্দি হবে মে ঘর পর হু। আমি ঘরে আছি এর হিন্দি মে ঘর পর হু। তুমি কোথায় আছো এর হিন্দি হবে তুম কাহা পার হে। তুম কাহা পার হে। আমি খাবার খাচ্ছি, মে খানা খা রাহা হু। আমি খাবার খাচ্ছি এর হিন্দি মে খানা খা রাহা হু। বলার আগে ভাবো এর হিন্দি বলনে সে পেহলে সোচো। বলার আগে ভাবো এর হিন্দি বলনে সে পেহলে সোচো। এটা নিয়ে নাও এর হিন্দি এহ লে লো। এহ লে লো।
তাকে খাইয়ে দাও, উসে খিলা দো। তাকে খাইয়ে দাও এর হিন্দি উসে খিলা দো। নিজের কাজ করো, আপনা কাম করো। নিজের কাজ করো এর হিন্দি আপনা কাম করো। দেরি করবেন না এর হিন্দি দের মাত কিজিয়ে। দেরি করবেন না এর হিন্দি দের মাত কিজিয়ে। তাড়াতাড়ি করুন এর হিন্দি জলদি কিজিয়ে। তাড়াতাড়ি করুন এর হিন্দি জলদি কিজিয়ে। সব ঠিক আছে এর হিন্দি সব ঠিক হ্যায়। সব ঠিক আছে এর হিন্দি সব ঠিক হ্যায়। বাহিরে যাও এর হিন্দি বাহার যাও। বাহিরে যাও এর হিন্দি বাহার যাও। নিজের খেয়াল রাখবে এর হিন্দি আপনা ধ্যান রাখনা। নিজের খেয়াল রাখবে এর হিন্দি আপনা ধ্যান রাখনা। দরজা খুলে দাও এর হিন্দি দরওয়াজা খোল দো। দরজা খুলে দাও এর হিন্দি দরওয়াজা খোল দো। জানালা খুলে দাও এর হিন্দি খিড়কি খোল দো। খিড়কি খোল দো। বাতিটা নিভিয়ে দাও এর হিন্দি বাত্তি বুঝা দো। বাত্তি বুঝা দো। তুমি যেভাবে বলবে তুম জৈসে কাহোগে। তুমি যেভাবে বলবে এর হিন্দি তুম জৈসে কাহোগে। আমি সেভাবে করব মে ऐসাই করুঙ্গা। মে ऐসাই করুঙ্গা। আমায় বলো মুঝে বাতাও অথবা মুঝে বলো। আমায় বলো এর হিন্দি মুঝে বাতাও বা মুঝে বলো। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.